তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আছি এক বিশাল বড় ফিশারি পাড়ে, ছবি তোলার জন্য এসেছিলাম। বড় ভাই সাথে আছেন, ফয়সাল ভাই। তো ভাই
এখানে বাঙ্গা বাঙালি মাছ হয়, মানে পাঙ্কাশ মাছ সচরাচর হয়তো, কিন্তু পাঙ্কাশ মাছ মনে হয় না বেশি একটা লাভজনক হয় এখানে। মানে বাঙালি মাছগুলো আর কি উৎপাদন হইতেছে মনে হচ্ছে।
এখানে প্রচুর মাছ উৎপাদন করা হয়। এই ফিশারিটা প্রচুর বড়।
এখন তো এখন তো মনে হয় না যে মাছ দেওয়া আছে কিনা, শিওর না।
আপাতত মনে হয় মাছ দেওয়া নাই কি আর কি, ফিশারি মেরামত করতেছে।
মানে শুকিয়ে কার্যক্রম করছে, তারপরে শুকানোর পরে পানি দিছে আর কি এখন।
হুম। তো গাইস আমরা আসছিলাম ছবি তোলার জন্য, এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। ভাই ক্যামেরা তুললো অনেক ছবি ভাই। তো গাইস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।